আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা চলে আসছি এই অনেক রিকোয়েস্টের একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। কয়েকজন ভাইয়েরা বলছিলেন যে শেরওয়ানি, ওড়না আর আপনার পাঞ্জাবি কালেকশন দেখানোর জন্য। তো এখানে আপনারা আসলে নানা রকম শেরওয়ানি আপনারা ভাড়ায় পারচেস করতে পারেন, ঠিক আছে? আর সাথে আপনারা এখানে পেয়ে যাবেন মাথার টুপি আর জুতার সহ, ঠিক আছে? জুতাও কি আপনারা ভাড়া দেন? আচ্ছা, জুতা থেকে নিয়ে আপনার টুপি, আপনার শেরওয়ানি নানা রকম বিভিন্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এগুলোর মধ্যে কি প্রাইস জানাবেন নাকি?
এগুলো এক একটা প্রাইস।
আচ্ছা, এক একটা এখানে এক একটা প্রাইস আছে, এগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের রেন্ট, এগুলো আমাদের রেঞ্জ হবে বাইশ হাজার, চব্বিশ হাজার এরকম।
বিয়ের বাড়ি বিয়ের জন্য এটা হচ্ছে বাইশ হাজার, মানে একদিনের জন্য না,
হ্যাঁ, না, একদিনের জন্য বলতে কি আপনি এক সপ্তাহের জন্য নিতে পারেন।
সপ্তাহের জন্য নিতে পারেন, অথবা আপনার কথা বলে, হ্যাঁ কথা বলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তো আপনার যে প্রাইসটা রেঞ্জ,
তারপর এখানে ব্ল্যাকটা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর গর্জিয়াস লুকের মধ্যে। এই শেরওয়ানিটা কত ভাড়ায় হবে ভাইয়া?
এইটা হচ্ছে ভাড়া আসবে আপনার ছয় হাজার টাকা
মাত্র ছয় হাজার হলে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। ওকে, অনেক সুন্দর, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ।
তারপর এখানে আরেকটা কালেকশন রয়েছে, এটাও গর্জি, ফুল গর্জিয়াসের মধ্যে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো আপনার রেন্ট আসবে এরকম পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার, সাত হাজার। আপনারা দোকানে আসলে পছন্দ করে আপনারা এখান থেকে ভাইয়াদের শপ থেকে নিয়ে নিতে পারেন। তো ভাইয়াদের শপে কি কি থাকছে আজকে আমরা আপনাদেরকে দেখাবো।
আমাদের শপে শেরওয়ানির পাশাপাশি আমাদের ভ্যারাইটিস পাঞ্জাবি থাকছে।
শেরওয়ানির পাশে পাশে অনেকগুলো ভ্যারাইটি আছে ভাইয়াদের শোরুমে, তো আমরা এক এক করে দেখাবো। আর আজকে আমরা যে আপনাদের দেখাবো অফার মূল্যে আটশো টাকা, সেগুলো আমরা লাস্টে দেখাবো। তো তার আগে আমরা আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি শপে রয়েছে। ভাইয়াদের ছয়শো টাকা থেকে শুরু, ছয়শো টাকা থেকে শুরু।
এখানে পাঁচ, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, এগুলো সব আমাদের সব ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কিছু কালেকশন রয়েছে, এগুলো সব কি ইন্ডিয়ান প্রোডাক্ট না ভাইয়া?
হ্যাঁ, সব সব ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, সবগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে।
একটা খুলে দেখাই,
তো হ্যাঁ ভাইয়া আমাদের একটা খুলে দেখাবে।
খুলে দেখাই।
তো এইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার সাথে কি পায়জামা থাকবে?
হ্যাঁ, না, এগুলো সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস এটা। আচ্ছা, এটা কটন মেটেরিয়ালের মধ্যে থাকবে না,
এটা হচ্ছে না, এটা হচ্ছে কাতান, ইন্ডিয়ান সফট কাতানের মধ্যে।
কাতান, সফট কাতানের মধ্যে থাকবে, একদম সফট, পরলে আর কি গরম লাগবে না, হাই কোয়ালিটি যেহেতু। ওকে, তো এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার
হ্যাঁ, তো এগুলো রেঞ্জ আসবে হচ্ছে আপনার থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, Three thousand five hundred.
কত? Three thousand five hundred টাকায়। ওকে, অনেক সুন্দর। ব্যাক সাইড দেখিয়ে দেন ভাইয়া। এটা চাইলে আপনারা কাউকে গিফট করতে চাইলে অথবা বিয়ে অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য দাওয়াত প্রোগ্রামে এটা আপনারা চাইলে নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, ইন্ডিয়ান যেহেতু না।
হ্যাঁ, এই টাইপের এখানে সব আছে বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, এখানে যা আছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ভ্যারিয়েন্টে আপনি পেয়ে যাবেন বিভিন্ন প্রাইসে।
তো আমাদের এখানে ভ্যারাইটিস কালেকশন আছে, এখানে ডিসপ্লে করা আছে।
তারপর আমরা অনেকগুলো ডিসপ্লেতে করা রয়েছে। তো আপনার যারা যারা ঢাকার ভাইয়ারা আছেন তারা কিন্তু শপে এসে পছন্দ করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। মাত্র ছয়শো টাকা থেকে শুরু ভাইয়াদের শোরুমে প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের কিছু আমার কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি।
আমরা কিছু আপনাদেরকে অফার কালেকশনে দেখিয়ে দেব। অফার কালেকশন থাকবে আপনার, যেটা নেবেন সেটা আটশো টাকায়। ভাইয়া ব্ল্যাকটা দিয়ে শুরু করেন, কারণ আমার ব্ল্যাক পছন্দ তো এই জন্য ব্ল্যাক দিয়ে। হ্যাঁ, ব্ল্যাক লাভার, ব্ল্যাক বাহিনী। আচ্ছা, তো আমরা যে কালোটা থেকে নিয়ে শুরু করতেছি, ঠিক আছে? এটা আপনারা নিতে পারবেন মাত্র আটশো আটশো টাকা হলে নিতে পারবেন।
আটশো টাকা।
হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, পরলে গরম লাগবে না, একদম নরম তুলতুলে। ওকে, একদম হাই কোয়ালিটি।
প্যানেল কাজ। তো এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের আছে এটা।
তারপর এটার মধ্যে কালার পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের আছে, কিন্তু কালোটা বেস্ট দেখতে, মানে যে কোনো ভাইয়েরা কালো পরলে ভাইদেরকে অনেক সুন্দর দেখাবে। তো আমি বলবো জাস্ট কালো নিয়েন। ওকে, আর এটাও থাকবে আপনার, আমি বলবো যে বাসা থেকে অর্ডার না করে আপনার দোকানে এসে দশটা দেখে একটা নিতে নিতে পারবেন। তো এগুলোর মধ্যেও রয়েছে। ভাইয়া ওইটা একটা দেখাইছেন, এই যে এইটা একটা দেখান, এইটা
ওকে,
সবগুলো খুলতে পারেন, এই যে এইটা, হ্যাঁ এটাও অনেক সুন্দর। যেহেতু আমরা ঈদে আসছিলাম ভাইয়াদের শোরুমে ভিডিও করার জন্য, তো আজকে আবার আসা হলো। দেখেন কি দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে আপনারা যা নেবেন আটশো টাকা। আমার তো সেরকম কেউ নেই, নইলে আমি একটা গিফট করে দিতাম, এত সুন্দর দেখতে। ওকে, অনলি আটশো টাকা করে।
অনলি আটশো,
ভাইয়া এই যে ওই সাদাটা দেখান, হ্যাঁ এটা সাদাটাও দেখেন, সাদা আর কালা, এই দুইটা আমার অনেক পছন্দের কালার, এই জন্য আপনাদেরকে আজকে আমার পছন্দের গুলোই দেখাবো, ঠিক আছে? এটাও একদম কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, অনলি আটশো।
অনলি আটশো, আটশো।
যেটা নেবেন এখান থেকে সব আটশো টাকা, একদম অবিশ্বাস্য মূল্যে। এটা মনে করবেন না যেগুলোতে কোনো স্পট অথবা কোনো প্রবলেম আছে, এমন কোনো ব্যাপার না। ভাইয়ারা সর্বদা অফার দিয়ে থাকেন, তো আপনারা বিশ্বাস না হলে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মনে হয় নতুন আসছে না ভাইয়া, এটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে।
এগুলো আমাদের
আর এটাও আপনার যেটা দেখছেন লালটা, এটাও আপনার লাল না মেহেরুন হবে এটা, এটা আপনার কাজ করা থাকবে, আপনার হাইনিকের মধ্যে থাকবে, আর হাতাও কাজ থাকবে আপনার। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আর ব্ল্যাকটা, ব্ল্যাকটা তো দেখাই নেই। আচ্ছা, এই ব্ল্যাকের মধ্যে একদম এই যে যে জরি সুতার যে কাজগুলো যে দেখতে পারছেন, লোকাল প্রোডাক্ট হলে এগুলো আপনার বিনবে, কিন্তু এটা শক্ত না, এটা একদম নরম একদম দেখতে।
সব
ওকে, সফট ফ্যাব্রিকের মধ্যে একদম আটশো টাকায় অনেক ভালো। ও এরকম প্রাইস আপনারা কোথাও পাবেন না, যেহেতু ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে সাগরিকা, সাগরিকা ভাইদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা পাঁচতলায় আসলে ভাইদের শোরুমটা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত। তা আপনাদের কেমন প্রোডাক্ট লাগবে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। ভাইয়া এই দুইটার প্রাইস বলে দেন।
এগুলো প্রাইস, এটা হচ্ছে শেরওয়ানি, শেরওয়ানি
এটা হচ্ছে শেরওয়ানি, এটা আপনার মানে ভাড়ায় ভাড়া ভাড়া নিতে পারবে।
এটা এটা ভাড়ায় নিতে পারবেন চাইলে, হ্যাঁ চাইলে আপনি এগুলো কিনে নিতে পারবেন।
আর এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এগুলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা হবে আপনার তেরো হাজার পাঁচশো পায়জামা সহ।
হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ।
আর এটা এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, যাদের বাজেট কম তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ভাড়াতে। ওকে,
আমাদের এখানে থ্রি পিসও পাচ্ছেন, থ্রি পিস কালেকশন আছে।
থ্রি পিসও ভাইয়াদের এখানে থ্রি পিসও আছে।
এখানে একটা ডিজাইন আছে, জামাই বউ এখানে সাজানো আছে,
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কেমন আসে ভাইয়া? ও আচ্ছা, মানে জামাই বউ কালেকশন, আপনারা যেটা নেবেন এখানে, মানে জামাই বউ যদি নিতে চায়, মানে কাপেল কত পড়বে?
জামাই বউ কাপল সেটের মধ্যে।
কাপল সেট কত পড়বে?
এটা হচ্ছে আপনার সেট হচ্ছে আপনার পনেরো হাজার,
পনেরো হাজার, মানে দুটো মিলে পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, এটাকে ভাড়া নাকি কিনে নিতে হবে?
আপনি এটা কিনে নিতে আর কি পনেরো হাজার, আর ভাড়াও নিতে পারবেন, ভাড়াও নিতে।
আচ্ছা, কিনে নিতে হবে। চাইলে আপনারা কিনে নিতে পারবেন, আর ভাড়া নেওয়ারও সুযোগ সুবিধা রয়েছে। ঠিক আছে, এটাও কি আপনাদের শোরুম?
হ্যাঁ, এটা আমাদের
আচ্ছা, ভাইয়াদের শোরুমটা একটু দেখিয়ে দিই। তো ভাই,
এখানে স্টিচ থ্রি পিস কিছু কালেকশন, unstitch
স্টিচ নাকি unstitch? unstitch three piece আমি আপনাদেরকে দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে, কারণ ভিডিও বড় হয়ে গেলে অনেকে ভাইয়ারা দেখতে চান না। তো আজকে আমরা দেখিয়েছি জেন্টস কালেকশন, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিছু লেডিস কালেকশন আইটেম। তো ভাইয়াদের দুটো শোরুম আছে, একটা হচ্ছে আপনার পাঞ্জাবি আর আরেকটা হচ্ছে আপনার লেডিস। ঠিক আছে, ladies plus panjabi, gents, ladies plus আপনার Gents.
ladies plus panjabi, gents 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 gents.
তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা আসলে অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো লেডিস কালেকশনে কী কী থাকবে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।